এখানে দেখুন যে ব্লাউজের পার্ট ছিল সে অনুসারে আস্তর কেটে সব দিকে ঘুরিয়ে সেলাই করেছি এবং আস্তরটা ভেতর থেকে অনেকটা বেশি। তো দেখুন ব্লাউজের আস্তর যদি সঠিকভাবে কাটা না হয় তাহলে কিন্তু ব্লাউজটা যখন আপনি প্রথমবার ধোবেন তখন কিন্তু আপনার আস্তরটা ভেতর থেকে ছোট হয়ে যাবে আর ব্লাউজের কাপড়টা বড় থেকে যাবে, তখন বাইরের দিক থেকে ব্লাউজটা কুঁচকে থাকবে। তো সঠিকভাবে কিভাবে আস্তরটা কাটতে হয় সেটাই কিন্তু আজকে আমি দেখিয়ে দেব। তো দেখুন আস্তর কাটিং করার সময় এখানে পেছনের পাটে গলার দিকে বরাবর রাখবেন, এখানে কোনো এক্সট্রা নেওয়া দরকার নেই। কিন্তু শোল্ডারে আপনি এক সুতা বা দেড় সুতা বেশি নিয়ে নিন, বগলের দিকেও কিন্তু আপনি একটু বেশি নিয়ে নেবেন। তো দেখুন আপনি এখানে বেশি কেন নেবেন? দেখুন আমরা যখন এখানে আস্তরটা নিই, যদি আস্তরটা আপনি ওয়াশ করে কাটিং না করেন তাহলে কি হয়, ওয়াশ করার পর আস্তর যে কলপ থাকে কলপটা চলে যায় বলে আস্তরটা ভেতরের দিক থেকে ছোট হয়ে যায়। তার জন্য যদি আপনি একটুখানি আস্তর বেশি নিয়ে কাটিং করে আর ভেতরের দিকে চেপে দিয়ে আস্তরটাকে সেলাই করেন তাহলে কিন্তু আপনার ব্লাউজের আস্তর ভেতর থেকে কখনোই কম হবে না। যতবারই আপনি ব্লাউজটা ওয়াশ করেন না কেন কোনো সমস্যা হবে না। তো তাই আজকে আমি আপনাদেরকে সঠিকভাবে দেখিয়ে দেবো কি করে আস্তরটা কাটিং করবেন ও কি করে সেলাই করবেন। তাহলে দেখুন এবার গলার দিকটা কিন্তু আমি একদমই বরাবর করে এখানে কাটিং করে নিচ্ছি, কারণ গলার দিকে যদি আপনি বেশি করে রেখে কাটিং করেন তাহলে কিন্তু সেলাই করার সময় গলার ফিনিশিংটা খারাপ হবে। কাটিং কিন্তু আমি করে নিলাম। এবার দেখুন আস্তরের উপর আমি ব্লাউজের কাপড়টাকে এইভাবে রাখলাম, রেখে দেখুন চাইলে আপনি মেশিন দিয়েও ঘুরিয়ে সেলাই করতে পারেন, যদি অসুবিধা হয় তাহলে আপনি সুসুতা দিয়ে হাতে সেলাই করে নেবেন। আর নিচের অংশ আপনি চাইলে মিডল থেকে সেলাই করতে পারেন বা সাইড থেকেও সেলাই করতে পারেন, যেভাবে সুবিধা হয় সেভাবে করে নেবেন। তবে মনে রাখবেন বাড়তি আস্তরগুলা কিন্তু ভেতরে দিয়ে আপনাকে চেপে চেপে দিয়ে তারপর সেলাই করতে হবে। তো চলুন তাহলে এবার সেলাই করা যাক। এখান থেকে ছোট্ট একটু কুচি দিলে কিন্তু আপনার শোল্ডারে যে এক্সট্রা কাপড়টা হলো সেটা কিন্তু ভেতরে চলে যাবে। যতগুলা ব্লাউজের পার্ট কাটিং করা হবে সবগুলা কিন্তু একইভাবে বাড়তি নিয়ে সেলাই করব। তো এবার দেখুন পেছনের পার্ট কাটিং করা হয়ে গেল। এবার দেখুন হাতার জন্য, যেহেতু হাতায় আলাদা করে জয়েন করতে হবে তার জন্য এই পেপার অনুসারে কিন্তু আমি কেটে নিচ্ছি। পেপারটাকে দেখুন এভাবে বরাবর রাখবেন। এখানে দেখুন এই জায়গা থেকে বাড়তি আপনি রাখবেন না, শুধুমাত্র উপর থেকে বাড়তি রাখবেন আর নিচের দিক থেকে আপনি বাড়তি রাখবেন তাহলে হবে। এখানে দেখুন আমি দেড় সুতা মতো করে বাড়তি রেখে দিয়েছি, তাহলে এখানে আমার হাতার জন্য কিন্তু আস্তর বেরিয়ে গেল। পেছনের পাট কাটার পর সবসময় আপনারা দুটো হাতা কেটে নেবেন। এরপর আপনার সামনের যে অংশগুলো থাকে সেগুলা কাটবেন। এখানেও দেখুন বগলের দিকে আপনি এক সুতা দেড় সুতা বাড়তি নিয়ে নিন, মানে সব দিক থেকে ঘুরিয়ে আপনি এখানে বাড়তি রেখে দিন। শুধুমাত্র পেছনের পাটে আপনি গলার দিকে বাড়তি নেবেন না, বাকি সব দিকেই আপনি দেড় সুতা করে বাড়তি নিয়ে নিন, নিয়ে আপনি কেটে নিন।
দয়ের অংশটা হয়ে গেল। এবার দেখুন কটরির অংশটা বরাবর করে প্রথমে মিলিয়ে নিন, যেভাবে আসে সেই অনুসারে আপনি একটু চেক করে দেখুন বাড়তি কাপড়টা কোথা থেকে পাচ্ছেন, সেই অনুসারে মিলিয়ে মিলিয়ে আপনি এটাকে দাগ দিয়ে দিন বা এমনিতে কেটে নিন, কোনো অসুবিধে নেই। যদি আপনি দাগ ছাড়া কাটতে পারেন তাহলে দাগ দেওয়ার কোনো দরকার নেই। কাটিং করা কিন্তু এখানে দেখুন হয়ে গেল। এবার সেলাই কি করে করবেন দেখে নিন। এবার দেখুন কটরির অংশটা নিলাম, এখান থেকে দেখুন একদম মুখোমুখি করে আমি আস্তরটাকে ভেতরে দিয়ে সেলাই করব। তো প্রথমত আমি পেছনের পার্ট সেলাই করে নিচ্ছি, মিডলটা আগে পিন আপ করে রেখেছিলাম। পিন আপ করে এখানে দেখুন আমি সেলাই করছি। কোমরের দিকে যদি একটুখানি বাড়তি আস্তর থাকে সেটাকে হালকা ছোট্ট করে এটা কুচি দিয়ে মিলিয়ে দেব। তো দেখুন এদিক থেকেও আমি একইভাবে সেলাই করে নিয়ে আসছি। দেখুন এই যে বাড়তিটা পেলাম এটাকে এইভাবে দিয়ে আপনি সেলাইটা করে নিন। এবার দেখুন বগলের দিকেও কিন্তু আমি একইভাবে সেলাই করে একটু একটু করে উপরের দিকে নিয়ে আসছি আর চেক করে দেখছি এখানে বাড়তি কতখানি হলো। যতখানি বাড়তি হলো হালকাভাবে চেপে ভেতরের দিকে দিয়ে দিলাম। এবার শোল্ডারে চলে আসলাম, এখানে ছোট্ট একটা কুচি দিয়ে দিলাম, তাহলে বাড়তিটা চলে গেল ভেতরে। এবার গলার দিকে যেহেতু কোনো বাড়তি রাখিনি তাই এখানে মিলিয়ে মিলিয়ে আমি ঘুরিয়ে একদম সেলাইটা করে নিচ্ছি।
দেখুন তাহলে পেছনের পার্ট কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেল, আর অনেকটা আস্তর আমার ছিল সেটা ভেতরে চলে গেছে। এবার কটরি পার্টটাও দেখুন আমি একইভাবে সেলাই করে নিচ্ছি। একটুখানি সেলাই করার পর দেখছি কতখানি বাড়তি হলো, বাড়তিটা ভেতরে দিয়ে দিলাম। তো এই বাড়তিটা ভেতরে দিলে কি হবে, যখন আপনি ব্লাউজটা ওয়াশ করবেন তখন দেখবেন আস্তর আর ব্লাউজের কাপড় আপনার একদমই বরাবর হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু আর বাইরের দিক থেকে আপনার কুঁচকে থাকবে না। দেখুন তাহলে এই অংশটা কিন্তু আমার সেলাই করা হয়ে গেল। সমস্ত টুকরোগুলা কিন্তু আমি এইভাবে ঘুরিয়ে সেলাই করে নেব। যতখানি বাড়তি আস্তর নিয়েছি সেটা ভেতরে চলে যাবে। তো এখানে দেখুন তাহলে সব কিন্তু আমার এখানে সেলাই করা হয়ে গেছে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি আস্তরটা বেশি করে কাটবেন, কিভাবে সঠিকভাবে কাটলে আপনার ব্লাউজটা বাইরের দিকে কুঁচকে থাকবে না। তো যদি এরপরও আপনাদের কোথাও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করব। তো এই ব্লাউজটা কি করে কাটিং করতে হয় তার ভিডিও কিন্তু কমেন্ট বক্সে পেয়ে যাবেন, কি করে সেলাই করতে হয় তার ভিডিও কিন্তু আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।